৭ দফা দাবি সনদ নিয়ে আজ মন্ত্রী সুধাংশু দাসের সঙ্গে দেখা করল ত্রিপুরা ভ্রাম্যমাণ কৃত্রিম গো প্রজনন কর্মী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। অবশ্য জানা গেছে, আজ মজদুর মনিটরিং সেল অনুমোদিত ত্রিপুরা ভ্রাম্যমাণ কৃত্রিম গো প্রজনন কর্মী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ৫ জনের একটি প্রতিনিধি দল মন্ত্রী সুধাংশু দাসের সঙ্গে দেখা করেন এবং ওনাকে বিজয়ের শুভেচ্ছা জানান, পাশাপাশি ৭ দফা দাবি সনদ ওনার হাতে তুলে দেন। এই বিষয়কে কেন্দ্র করে কি বললেন শ্রমিক নেতা বিপ্লব কর, শুনুন।
নিকট প্রথমত শুভ বিজয়ের শুভেচ্ছা বার্তা ওনাকে জানাবার জন্য, পাশাপাশি একটা দাবি সনদ ৭ দফা দাবি নিয়ে ওনার হাতে তুলে দেওয়া হয় এবং এই সংগঠনের সভাপতি থেকে শুরু করে কোষাধ্যক্ষ থেকে শুরু করে সহসভাপতি এবং প্রাক্তন কোষাধ্যক্ষ থেকে শুরু করে সবাইকে নিয়ে আজকে আমরা একটা প্রতিনিধি দল ওনার সাথে সাক্ষাতে যাই এবং সেখানে শুভ বিজয় শুভেচ্ছা বার্তা ওনাকে জ্ঞাপন করি, পাশাপাশি ৭ দফা দাবি সনদ ওনাকে হাতে তুলে দিই। তো তার মধ্যে দুটো দাবি সনদ উনি সাথে সাথেই সেটা উনি মঞ্জুর করেছেন এবং আমাদের সবথেকে বড় যেটা দাবি সনদ আমাদের ছিল, যে আমাদের প্রথম যে দাবিটা, সেই দাবিটা হচ্ছে যে মাসিক একটা অনারিয়াম প্রত্যেকটা ডোরস্টেপেরকে পাওয়ার জন্য। সে বিষয়ে অন্যান্য রাজ্যে যেমন বিশেষ করে পশ্চিমবাংলা, কেরল, আসাম, আমাদের পার্শ্ববর্তী রাজ্য হরিয়ানা, এসব রাজ্যে অলরেডি তারা ভাতা পায়। তেমনি আমাদের দাবি ছিল প্রথম তাদের ভাতার ব্যবস্থাপনা করা। তো সে বিষয়ে মানুষ।
আপনারা শুনলেন বিপ্লব করের বক্তব্য এবং এই ৭ দফা দাবি সনদের মধ্যে ৩ নম্বর এবং ৬ নম্বর দাবি সনদ মেনে নেন মন্ত্রী। এছাড়াও বাকি ১ নম্বর দাবির প্রতি মাসে ডোর স্টেপদের অনারিয়াম দেওয়ার ব্যবস্থা করার জন্য বহিরাজ্য যেমন কেরল, হরিয়ানা, পশ্চিম বাংলা, পার্শ্ববর্তী অন্যান্য রাজ্যতে অনারিয়াম দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, সেই বিষয় নিয়ে আগামী ডিরেক্টরের সঙ্গে কথা বলবেন এবং তারপরই তা বাস্তবায়নের পথে হাঁটবেন বলে আশ্বাস এদিন প্রদান করেছেন মন্ত্রী সুধাংশু দাস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।